নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি sumana, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওর প্রথমটা শুরু করলাম এরকম একটা সুন্দর কুমড়ো দিয়ে। কুমড়োটাকে সুন্দর বলার এটাই কারণ, সেটা হলো এই কুমড়োটা একদম পুরো মানে গাছ থেকে তোলা টাটকা কুমড়ো। গতকালকে এরকম দুটো কুমড়ো বিক্রি করতে এসেছিলো একজন এক মহিলা, মানে আমাদেরই হয়তো গ্রামের কেউ হবে, তাদেরই গাছে সেই কুমড়ো। তবে একটা ভালো আর একটা একটু পোকা ধরা টাইপের ছিল, মানে পোকা ধরা টাইপের বলতে গাটা একটু পোকা পোকা টাইপের ছিল। তো সেটা আর কি আমরা নিচ্ছিলাম না, কিন্তু উনি এমন জোর করলেন এবং দেখে আর কি খুব খারাপও লাগছিল। আর তোমাদের দাদাভাই হচ্ছে মহান দাতা কর্ণ যাকে বলে, তো মানে ওনার কথা আর কি একদমই ফেলতে পারেনি, তো সেই জন্যই ওই দুটো কুমড়ো নেওয়া হয়েছিল। তবে দুটো কুমড়োই লাকিলি ভালো, মানে ওপর থেকে দেখে পোকা পোকা দেখতে লাগলো। আগের দিনের কুমড়োটা আগে খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করা হয়নি। তো যেটা একটু পোকা পোকা ছিল আর কি, তো সেটা আগে করে খাইয়ে নিয়েছি, তোমাদেরকে তো বললাম, সেটা আমার শাশুড়ি মা রান্না করেছিল। তো সেটা কিন্তু ওপর থেকে দেখে পোকা লাগছিলো, কিন্তু ভেতরটা একদমই ফ্রেশ ছিল। আর এটা হলো দ্বিতীয়টা, এটা যথেষ্ট ভালো, মানে ওটার থেকে অনেকটাই ভালো। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো কাঁচা কুমড়ো যাকে বলে, ঠিক তাই। তো অনেকদিন কুমড়োর তরকারি বানানোও হয় না, খাওয়াও হয় না, তো সেই জন্য ভাবলাম যে আজকে জলখাবারেতে এই কুমড়োটা কী বানাই। সকালে উঠেই আমি জলখাবার বানাই, তোমরা জানো। তো আমি সকালে উঠি শাশুড়িমাকে জিজ্ঞাসা করলাম যে আজকে তো এই কুমড়োটা রয়েছে, এটাই বানাবো। তো শাশুড়িমা বললেন যে হ্যাঁ ঠিক আছে, এটাই তাহলে আজকে বানিয়ে নাও, তাহলে জলখাবারে এটাই খাওয়া হবে। তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আজকে তোমাদের দাদা ভাই কলকাতা চলে গেছে, মানে একদম ভোরবেলার যে ট্রেনটা সেই ভোরই আর কি গেছে। তো ও যাবার পর অস্মি তো অবভিয়াসলি ঘুমাচ্ছিলো, অত ভোরে তো উঠবে না। ও যাবার পর আমি আর শুইনি, মানে ওই যে শোবো আবার উঠতে দেরি হয়ে যাবে, তো সেই ভয়ে আমি আর শুইনি। তো যখন থেকে ও গেছে তখন থেকেই আর কি আমি কাজে লেগে পড়েছি। এর আগে অনেক টুকটাক কাজ হয়েছে বাড়ির, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর ভাবলাম যে এই যে জলখাবারটা বানাচ্ছি, তো সেটাই আর কি তোমাদের সাথে তখন থেকে আর কি ভিডিওটা করা স্টার্ট করি। ওদিকে কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে এসে যে কুমড়োর খোসা, আলুর খোসা, আলু সেরকম মতো দিইনি, অল্পই দিয়েছি, তো সেই খোসাগুলো গরুকে দিতে এলাম। তবে আমি অতটাও এখনও সাহসী হয়ে উঠতে পারিনি যে গরুগুলোর কাছে গিয়ে, মানে যেখানে গরুগুলো বাঁধা আছে ওখানেতে গিয়ে আমি ওদেরকে কুমড়োর খোসাগুলো দেবো। গোয়ালেতে গরুগুলো এখন নেই, বাইরেই বাঁধা রয়েছে তোমরা দেখছো, সেজন্য গোয়াল ফাঁকা। তো গোয়ালের ওখানে যে সমস্ত ডাবা, মানে যেখানে আর কি গরুরা খায় আর কি, তো সেখানেতে আর কি দিয়ে চলে এলাম, কারণ এতটাই সাহসী আমি। তো দিয়ে চলে আসার পর অশ্মি রানীর এখানে লক্ষ্য পড়েছে যে ওর দাদু সার ফেলতে যাচ্ছে, মানে এই যে গোবর গোয়ালটা পরিষ্কার করেছে, তো এই যে জিনিসগুলো সেগুলো আর কি আমাদের বাড়ি থেকে একটু দূরে সারকুড় আছে, সেখানেতে ফেলতে যায় প্রত্যেক সকালে। কোথায় সারকুড়টা আমি এখনও জানি না, কারণ আমি কোনোদিন যাইও নি, কোনোদিন দেখিও নি।
অশ্মি বহুবার আর কি অশ্মির দাদুর সাথে যায়, যখনই সকালবেলাতে এরকম ওর দাদু সার ফেলতে যায় সঙ্গে সঙ্গে ও দাদুর পিছন পিছন যায়। যতবার ও দাদু যাবে আসবে ততবার অশ্মি যাবে আর আসবে। তো সেই ফাঁকে একদিকে যখন আমার কুমড়োর তরকারিটা হচ্ছে, তো আর একদিকে বেসিনেতে মানে সিঙ্কেতে ওই আমাদের চায়ের বাসন এটা ওটা আর কি ভেজানো ছিল, চায়ের সসপ্যান, ছাঁকনি এই সমস্ত কিছু। তো সেজন্য ভাবলাম এদিকে যখন এটা হচ্ছে ততক্ষণে আমি আর কি চায়ের বাসনপত্রগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিই। আর অশ্মিকে সকালবেলা ঘুম থেকে উঠে আমন্ড বাদাম, একটু চিয়া সিড, একটু জল আর কি আমি খাইয়ে দিয়েছি। তো চেষ্টা করি ওইটা খাওয়ানোর ওই কী বলবো আধা ঘন্টার মতো গ্যাপ রাখতে, তারপরে ওকে মেন যে ব্রেকফাস্ট যেটা মানে চিড়ে সিদ্ধ, আর তার সাথে আর কি আমরা যে খাবারটা আর কি জলখাবারে খাই, যেমন আজকে কুমড়োর তরকারি হচ্ছে, তো সেটা আর কি ও খায়। তো ভাবলাম যে একটু টাইম যেহেতু আছে তো সেজন্য হাতের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। চায়ের বাসনগুলো ধুয়ে রেখে আমি একবার দেখবো আর কি যে কতটা কি সিদ্ধ হয়েছে বা কতটা জল বেরিয়েছে। আমি এই যখনই কুমড়ো রান্না করি আর কি, মানে আমার বাবার বাড়িতে একরকম হয় আর এখানেতে একরকম হয়। প্রথম প্রথম যখন কুমড়ো রান্না করতাম বা আলু সিদ্ধ বা আলু ভাজা, আলু সিদ্ধ তো কোনো কিছু নেই, আলু ভাজা যখন করতাম, যেহেতু মানে আমার বিয়ের আগে ওখানে আমার বাবার বাড়িতে যা খেয়েছি, যেমনভাবে খেয়েছি, তো তেমনভাবেই তো সেই অভ্যাস একটা মেয়ের তৈরি হয়, আমারও তাই ছিল। তো এখানে দেখে একটু আর কীরকম লাগতো, বা আমি যখন আর কি কোনো কিছু প্রথম প্রথম বানাতাম আমি ওই বাড়ির মতন করেই বানাতাম। কিন্তু এখন যেহেতু বিয়ের 5টা বছর কেটে গেছে, সেহেতু ধীরে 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 আমি এই বাড়ির আর কি আদব কায়দা, কে কীরকম খায়, কীরকম কী করে পছন্দ করে, কীভাবে বানায়, সেগুলো সবই মোটামুটি শিখে গেছি। তো এই কুমড়োটাতে আমি এক ফোঁটাও জল দিইনি, এক ফোঁটাও না। কুমড়ো থেকে যা জল বেরিয়েছি সেই জলেতেই আর কি কুমড়োটা সিদ্ধ হয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে। তবে আমি গ্যাসটা একদম সিমে দিয়ে দিই, মানে ওই ভাপে সিদ্ধ হওয়া বলে তো সেই ভাপে সিদ্ধ হয়ে যায়। তারপরে দেখলাম যে একটুখানি গুড় দিতে হবে। আমি এই সমস্ত রান্নাতে চিনির বদলে গুড় দেওয়াটাই বেশি প্রেফার করি। এই শুধু এই সমস্ত রান্না নয়, সব জিনিসই, কারণ এখন তো মানে যা দেখছি চিনি মানে হচ্ছে সেই সাদা বিষ যাকে বলে, তো চেষ্টা করি মানে যতটা সম্ভব অ্যাভয়েড করার। তবে আজকে গুড়টা দিতে গিয়ে কুমড়োর তরকারিতে দেখলাম যে গুড় একদমই নেই, মানে একদমই বাড়ন্ত গুড় বাড়িতে। গুড়টা যে টিফিন বক্সে থাকে সেই টিফিন বক্সটা দেখলাম একদম মানে ধুয়ে মেজে পরিষ্কার করা আর কি। তখনই বুঝলাম যে গুড় একদম বাড়িতে নেই, তো সেই জন্যই বাধ্য হয়ে আমাকে চিনিটাই দিতে হয়। ভাগ্যিস তোমাদের বাড়ির মানে দাদাভাই আর কি বাড়িতে থাকাকালীন আমি এটা বানাইনি, তাহলে খুব রেগে যেত। কারণ ও সবজিতে বা কোনো খাবারে যে চিনি দেওয়াটা যে এখন এই সময়তে এত মানে রেগে যায় দিলে আর কি, বলে জানো না এই তুমি কতটা হেলথ কনসিয়াস, তুমি মেয়ে, তুমি জানো না চিনি খাওয়া বারণ, এই ওই হেনা তেনা বলতোই বলতো। তো সেটাই আর কি আমার মনে পড়ছিলো যে ভাগ্যিস নেই। এই যে দেখো কুমড়োর তরকারি আমার হয়ে গেছে, সব কিছু মোটামুটি সিদ্ধ। তবে একটু মনে হচ্ছিলো যে একটুখানি হতো আর কি, তো সেই জন্য আমি কী করলাম গ্যাসটাকে একদম অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মানে এই গরম অবস্থাতেই আর কি ও নিজে নিজেই সিদ্ধ হয়ে যাবে। অশ্মির জন্য ফলটাও এই ফাঁকে আর কি আমি বার করে নেব। তো ফলের এখন যা দাম চলছে বাবারে বাবা, তো একটা এরকম মৌসুমি লেবু আর একটা ভাবলাম যে বেদানাটা খাইয়ে দিই, কারণ তোমরা দেখবে, একটু খেয়াল করে দেখবে যে যদি আপেল এবং বেদানা একই সময়তে কিনে নিয়ে আসো, আপেলটা কিন্তু অনেক দিনই থাকে, কিন্তু বেদানাটা মাঝে মাঝে মানে ভেতরে ভেতরে পচতে শুরু করে দেয়। তো সেই জন্য আমি চেষ্টা করি বেদানাগুলো আগে খাইয়ে দেওয়ার, মানে দুদিন হয়তো বেদানা খাওয়ালাম, একদিন আপেল খাওয়ালাম বা অন্য কোনো ফল দিলাম, মানে চেষ্টা করি বেদানাটা যত তাড়াতাড়ি আর কি খাওয়ানো যায়। তো সেই জন্য আজকে আর কি মৌসুমি লেবু একটা আর একটা বেদানা খাওয়াবো। তো সেটা ধুয়ে আর নর্মাল টেম্পারেচারে আসার জন্য রান্নাঘরেই রেখে দিলাম। এখন অনেকটা দেরি আছে, তো যখন অশ্মিকে খাওয়াবো তখন ওটা একদমই পুরো নর্মাল টেম্পারেচারে চলে আসবে। আর শীতকালের দিনে তো রোদে রেখে দিতাম, কিন্তু এখন তো আর রোদে রাখা সম্ভব নয়, কারণ রোদ যা, বাইরে বেরোনোই যাচ্ছে না এই এখন এত সকালেও। কালকের মানে গতকালের একটু সবজি বেঁচে গিয়েছিল, তো সেটাও বার করে নিলাম এই সময়তে, নাহলে আর একদম মনে থাকে না। সে যখন দুপুরে লাঞ্চ হয়ে যাবে তারপর মনে পড়বে যে ফ্রিজেতে একটু সবজি ছিল। তো আজকে দেখলাম যে রয়েছে, সেজন্য তাড়াতাড়ি করে বার করে দিলাম। আর এটাকে আমি গরমও করবো একটু পরে, আর মাছটাও বার করলাম মৌসুমির। তো তারপরে এই সমস্ত কিছু কাজ করতে না করতে দেখি যে এই একজন কাকু আর কি এসেছেন মাছ বিক্রি করতে। এনার কাছ থেকে আমাদের ম্যাক্সিমাম মাছ নেওয়া হয়। তো এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর চুনো মাছ নিয়ে এসেছে, মানে উনি যখন হাঁক দিচ্ছিলেন আর কি কী কী মাছ রয়েছে, প্রত্যেক দিনই উনি হেঁকে হেঁকে যান। তো আজকে যখন মৌরলা পুঁটি চুনো মাছে বলছিল, তখনই আর কি আমি একদম মানে কিনবই, তো দৌড়ে গিয়ে বাইরে গেলাম। আর এই সমস্ত জিনিস আর কি বেশিক্ষণ থাকে না, মানে কি বলবো, মানে পাওয়া মাত্রই সমস্ত মানুষ আর কি একদম একদম কি বলবো ওঁত পেতে থাকে আর কি, তো নিয়ে নেয়। তো সেই জন্য উনি বললেন যে উনি একটু ঘুরে এসে দেবেন। তো আমি বললাম যে না, আপনাকে ঘুরে আসতে হবে না, আপনি আমাকে দিয়ে যান। ওনাকে বলা মাত্রই উনি আর কি আমাকে দিয়ে যান। আর এই যে 60 টাকার আমি মাছ কিনলাম আর 40 টাকা উনি ফেরত দিলেন। 500 মাছ নিয়েছিলাম আমি। তো এগুলো বাছতেও তো প্রচুর সময় লাগে না, নাহলে 1 কেজি নেওয়ারই মানে ভেবেছিলাম যে নেবো, কিন্তু যদি তোমাদের দাদাভাই বাড়িতে থাকতো, কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর এতগুলো মাছ আমাকে একা একা বাছতে হবে, তো সেই জন্যই আর 1 কেজি আমি নিলাম না, এই 500ই নিলাম। এটাই এখন অনেক দিন অশ্মি চলে যাবে, যেহেতু এটা অশ্মি একাই খাবে। আর এই যে তোমাদের অশ্মি জানি চলে এসেছে, ও দাদুর সাথে গিয়েছিল, তো বাড়ি ফিরলো। বাড়ি ফিরে এসে মাছ দেখে কি খুশি। আর এই সমস্ত চুনো মাছ অশ্মি খেতে প্রচুর ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আর আমিও চাই ওকে খাওয়াতে। তোমাদেরকে তো আমি বলেইছি, ডাক্তারবাবুকেও বলেছিলাম, ডাক্তারবাবুও বলেছিলেন যে খাইয়ে যান খাইয়ে যান। তো তারপর থেকে তো আমি আরও বেশি সাপোর্ট পেয়ে গেছি, তো সেই জন্য আর কি আমি চেষ্টা করি। আর এনাকে না মানে যে কাকুকে তোমরা দেখলে, ওনাকে বলাই আছে যে চুনো মাছ পেলে আগে আমাদের বাড়িতে দিয়ে যেতে, আমার মেয়েটাকে আমরা খাওয়াবো, তোমাদের দাদাভাই বলে রেখেছিল, তো সেই জন্য আর কি দেওয়া। আর এই দেখো কিছুক্ষণ ঢেকে রাখার পর একদম সুন্দর করে কুমড়োর তরকারি আমার রেডি হয়ে গেছে। অনেকে দেখে তোমরা হয়তো বলবে, হয়তো আমার বাবার বাড়ির সাইডে যদি কেউ ভিডিও দেখে তারা হয়তো বলবে যে এইভাবে মানে মনে হচ্ছে না কুমড়োটা আলুটা তাকিয়ে আছে, এরকম গোটা গোটা রয়ে গেছে। গোটা গোটা থাকলেও কিন্তু এটা একদমই সিদ্ধ হয়ে গেছে, মানে একদম হাতে দিলেই একদম নরম হয়ে যাবে জিনিসটা।
তো আমাদের এখানেতে আবার মানে আমার শ্বশুরবাড়ির এখানেতে আবার এরা কেউ ওই ঘাঁটা জিনিসটা ভালোবাসে না, মানে কুমড়োর তরকারি এইরকমই হবে, মানে একদম সমস্ত কিছু গোটা গোটা থাকবে। একটু মানে আমাদের বাবার বাড়িতে কী হয় বলতো, একটু ঘেঁটে দেয়, মানে একটুখানি কি বলবো ঘন্ট টাইপ বানিয়ে দেয়, কিন্তু এখানেতে এইরকম করে না, এখানেতে এইরকমই করে। প্রথম প্রথম আমিও দেখে অবাক হয়ে যেতাম, কিন্তু এখন আমি এইভাবেই আর কি বানাই, মানে এখানেতে এইভাবেই বানাই, এখানেতে এইভাবেই সবাই খায়, সেই জন্য আমিও এইভাবেই বানাই। তোমরা কেমন করে বানিও আমাকে জানিও তো। আমার বাবার বাড়িতে একরকম, আবার আমার শ্বশুর বাড়িতে একরকম। অশ্মিকে জলখাবার খাওয়ানো হয়ে গেছে, আমাদেরও জলখাবার খাওয়া হয়ে গেছে। অশ্মিকে খাইয়ে তারপরে আমরা খেয়েছি, মানে আমার শ্বশুরমশাইকে প্রথমে খেতে দিলাম, তারপরে আমি খেলাম, তারপরে আবার আমার শাশুড়ি মা স্নান টান করে পুজো টুজো করে তারপর আবার উনি খেলেন। তো সবারই বাসনপত্র রয়েছে, তো সেইগুলি আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। সাথে তো ওই কড়াইটাও ছিল, মানে যে কড়াইতে কুমড়োর তরকারিটা করলাম, তো কড়াই খুন্তি যা যা ছিল বাসনপত্র সব একেবারে আমি ধুয়ে মেজে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গাতে রেখে দিলাম। রান্নাঘরের কাজ মিটিয়ে এখন অশ্মিকে নিয়ে যাচ্ছি দুধের জায়গা দিতে। অশ্মি সকালে সব থেকে যদি কোনো ভালো লাগার বা ভালোবাসার কাজ থেকে থাকে, অশ্মির হচ্ছে এটা, মানে এই রকম টিফিন বক্স ওই হাতে ঝুলিয়ে নিয়ে যাবে, আমাকে হাতে দেবে না। তো এইভাবে ঝোলাতে ঝোলাতে যাবে এবং যতগুলো লোককেও দেখতে পাবে, মানে সবাইকে আর কি পাশ দিয়ে যাবে, ততজনকেও বলবে যে আমি দুধের জায়গা দিতে যাচ্ছি, আমি দুধের জায়গা দিতে যাচ্ছি। তো এরকম আর কি ব্যাপার। তো এখানেতে অশ্মির এক জেঠু বসে রয়েছে, তো সেই জেঠুকে দেখে অশ্মি ভীষণ ভয় পায়, ভীষণ ভয় পায়। তো সেই জন্য একটুখানি থমকে গিয়েছিলো। তারপরে আবার আমি গেলাম, তারপর আবার রেখে দিয়ে এলো। এই যে দুধ নিয়ে আমার কিন্তু হয়ে গেছে, কারণ আজকে যেতে একটু লেট হয়েছে। গিয়েই দেখি আর কি ওই ভাই গাই দুইতে চলে এসেছে, তো সেজন্য ভাবলাম যে দাঁড়িয়েই যাই, যে একেবারে দুধটা নিয়েই আর কি বাড়ি ফিরবো, নাহলে তো প্রত্যেক দিন সাগাত মাকে আমাদের বাড়িতে দিতে যেতে হয়। আজকে যেহেতু চলে এসেছি টাইমে, সেই জন্য ভাবলাম যে সাগাত মাকে আর কষ্ট করে যেতে হবে না, আমিই নিয়ে চলে যাব। আর এই যে দুষ্টুমি দেখতে পেয়েছো, ওদিকে আমার দুধ নেওয়া হচ্ছে, দাঁড়িয়ে আছি, আর এদিকেও সাথে সাথে আরশির সাথে চলে এসেছে এই ছোটো কাকিমাদের বাড়িতে, মানে অশ্মির ছোটো ঠাম্মিদের বাড়িতে। এখানে এলে ওর হচ্ছে অবাধ বিচরণ আর কি। ওর ছোটো ঠাম্মি এত ভালোবাসে যে অশ্মি জানি যতই দুষ্টুমি করুক ওর ছোটো ঠাম্মি কিছুই বলে না। তো আমাকে বলা হচ্ছে তুমি চলে যাও, আমি একটুখানি বকেছি কারণ একটু দুষ্টুমি করছিলো, সেই জন্য মেয়ের রাগ কি রাগ দেখতে পেয়েছো কি অবস্থা। তারপর যখন মহারানীর টনক নড়ে যে মাও খুব রেগে গেছে, তখন এই যে ছুটতে এসে মায়ের এখন রাগ ভাগানো হচ্ছে।
সাবধানে থাকবে, বদমাশি করবে না, দুষ্টুমি করবে না, টাটা করে দাও।
যাও খেলা করো, যাও।
চলো ওরা এখন এখানেতে খেলবে, আমি হাজারবার বললেও আর কি ও আমার সাথে যাবে না, তো সেই জন্য আমি দুধ নিয়ে একা একা বাড়ি ফিরলাম। এই যে অশ্মি যে বাথটাবটা, তারই তলাতেই মাছগুলো রেখে গিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে মাছগুলো প্রচুর লাল লাল পিঁপড়ে ধরে গেছে, তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে বেছে নিয়ে চলো। আর ভীষণ রোদ, ভীষণ রোদ, আর এই সময়টা আমাদের কলতলাটায় প্রচণ্ড আর কি রোদ আসে। ঘাটেও মাছ বাছতে পারতাম, কিন্তু আমার মা বলে ঘাটেতে নাকি মাছ বাছতে নেই, মানে পুকুরের ঘাটেতে। তো সেই জন্য আর কি ঘাটেতে আমি মাছ বাছি না, যখনই আর কি যে কোনো মাছই হোক না কেন আমি এই কলতলাতেই বাছি। তো সেই জন্য এখানে কলতলাতে মাছগুলো বেছে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের আজকে সকালবেলার কাণ্ড শোনো, তোমাদেরও শুনলে হাসি পাবে এবং মানে এটাও মনে হবে তার সাথে সাথে যে মানুষটা কতটা সংসারী। আমি যে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আজ থেকে 5 বছর 6 বছর আগে, সেই সিদ্ধান্তটা আমি একদমই ভুল নিইনি। সেটা যে আমি কতটা সঠিক সেটা আমি পদে পদে প্রমাণ পাই। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, মানে কলকাতা যাওয়ার জন্য আর কি বাড়ি থেকে বেরিয়ে গেছে। ঘরের থেকে প্রায় কী বলবো, আমাদের বাড়ির পিছনেতে অশ্মির যে দিদি আর ভাইয়ের বাড়ি, তাদের বাড়ির একদম সামনে পৌঁছে গেছে। আর আমি একটু এগিয়ে দিতে প্রত্যেক বাড়ি আর কি যাই, বরাবরই যাই, একটু এগিয়ে দিতে গেছি। আমি আমাদের ঘরের সামনেই যে আর কি ঢালাই রাস্তাটা, সেখানেতে দাঁড়িয়ে আছি। ও যতক্ষণ না আমার চোখের আড়াল হয় ততক্ষণ আমি কিন্তু প্রত্যেকবার দাঁড়িয়েই থাকি। অশ্মির বাবা বহুবারই বলে যে তুমি চলে যাও চলে যাও, কিন্তু আমি আসি না। ও যতক্ষণ না আর কি আমার চোখের আড়াল হচ্ছে বা আমার মানে দেখতে আমি ওকে পাচ্ছি, ততক্ষণ আমি কিন্তু ওখানে দাঁড়িয়েই থাকি। তারপর ঠাকুরকে প্রণাম করে আমি বাড়ির মধ্যে চলে আসি। ও অনেকটাই চলে গেছে, মানে যতটা আর কি আমার দৃষ্টি যায়, যতটুকু অংশ বা যতটুকু রাস্তা, তো সেই ততটুকু রাস্তার আর কি অর্ধেকটা চলে যায়। তারপর আবার হঠাৎ করেও ফিরে আসে। ওর ফিরে আসা দেখে আমি ভাবলাম কি হয়তো কিছু ভুলে গেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি কিছু ভুলে গেছো, তাহলে বলো আমি গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসছি। তখন আমার হাতে 100টি টাকা দেয়, দিয়ে আমাকে বলে অশ্মির জন্য মাছ কিনো, কারণ ও জানে বাড়িতে যতটুকু মাছ আছে, তোমরা দেখাবো একটু পরে, তোমরা দেখতে পাবে, সেই মাছটাতে ওর মোটামুটি 3-4 দিন মতো আর কি চলে যাবে, বা 3-4 দিন না হলেও 2-3 দিন তো আরামসে চলে যাবে। তো আমি বলেছিলাম যে ডিম আছে, কারণ প্রত্যেক দিন অশ্মি মাছ খায়, প্রত্যেক দিন। তো শরীরে মাছের যেমন মানে একটা চাহিদা আছে, তার সাথে সাথে ডিমও তো খাওয়াতে হবে না। তো অশ্মি খুবই কম ডিম খায়, কারণ ওই মাছটাও এত খায় বলে। তো সেই জন্য আর মাছ ডিম আমি একসাথে দিতে চাই না। তো সেই জন্য আমি তোমাদের দাদাভাইকে মানে এই মাসে টানাটানি বলে নয়, মানে আমি এমনিই বলেছিলাম যে মাছ আমি কিনবো না, ডিম আছে আমি ডিমই খাওয়াবো, কারণ সবেরই দরকার শরীরে, শুধু মাছের দরকার হলে হবে না। তো সেটা তোমাদের দাদাভাই রাজিও হয়, কিন্তু আবার আমাকে ফেরত এসে ফের আমাকে 100টি টাকা হাতে আমাকে দিয়ে যায়। তো দিয়ে বলে অশ্মির জন্য মাছ কেনো। তো ওই সময়টা মানে কীরকম একটা অদ্ভুত লেগেছিলো যে মানুষটা কতটা সংসারী, মানে রাস্তায় গিয়েও ফেরত এসে তার মেয়ের জন্য আমার হাতে টাকা দিয়ে যাচ্ছে। ওর হাতে বা ওর কাছে হয়তো তোমরা বা আমি জানি যে এখন যে ওর কাছে সেই সময় ওর ব্যাগে কত টাকা থাকতে পারে, কারণ এই মাসটা যা গেল, তোমরা আমার ভ্লগ দেখেছো যারা তারা তো বুঝতেই পারছো, তাদেরকে নতুন করে কিছু বলার নেই। তো তা সত্ত্বেও সেই মানুষটা মানে এইভাবে নিজের জন্য কোনো কিছু না ভেবে যে ও এখান থেকে কলকাতা যাবে, তাকে পৌঁছাতে হবে, তারপরও এখনও মাস শেষ হতে কিছুদিন সময় রয়েছে, তো ওকে সেই মাসটা ওকে চালাতেও হবে। তো আমি জানি ওর মানিব্যাগে কত টাকা আছে, তো আমি জানি না ও কীভাবে কী করবে, কিন্তু তা সত্ত্বেও ওর মেয়ের কথা ভাবছে, সংসারের কথা ভাবছে। তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই সংসারে যতদিন আর কি বাড়িতে থাকে, সংসারের A to Z মানে কি বলবো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করতে যা যা লাগে সমস্ত কিছু তোমাদের দাদাভাই এনে দেয় বা ওই সমস্ত কিছু সংসারটা চালায়। তো সেখানে থাক, মানে যাই বলবো সেটাই আগে কম বলা হবে। তো সেই জন্য আর প্রত্যেকটা পুরুষ মানুষেরই আর কি এরকম, কিন্তু তবু পুরুষ মানুষ যদি বলো যে প্রত্যেকটা পুরুষ মানুষ আবার এমন হয় না। আমিও অনেক পুরুষ মানুষকে দেখেছি এবং দেখছি, অনেকে সংসারী হয় আবার অনেকে অতটা সংসারীও হয় না, কিন্তু তোমাদের দাদাভাই একদম পুরো সংসারী, পুরো সংসারী মানুষ একে যাকে বলে, ঠিক সেরকম। তো সেই টাকাটা আজকে সকালবেলাতেই আমাকে দিল, আর সেই টাকাটা দিয়ে আর কি আমি আজকে মাছ কিনলাম। যদিও ও যখন আমাকে টাকাটা দেয় তখন আমি বলেছিলাম যে আমার কাছে কিছু টাকা আছে, যেমন তোমাদেরকে সেদিন রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, ও আমাকে ক্যাশ দিয়ে পেমেন্ট করতে মানা করেছিল যে ছোটো বাচ্চা হঠাৎ করে ক্যাশের প্রয়োজন হতেই পারে, রাখতে তো হবেই কিছু। তো আমি বলেছিলাম যে তোমার কাছে ওটা রাখো, যেহেতু তখন তোমার কাছে নেই, তো সেহেতু আমার কাছে আছে, আমি আমার কাছে দিয়ে চালিয়ে দিতে পারবো। কিন্তু তা সত্ত্বেও আমার কাছে আছে ও সেটা জেনেও কিন্তু আমাকে টাকাটি দিয়ে যায়। তো অনেকের কাছে মনে হবে এটা তো সামান্য ব্যাপার, এটা অত বড়াই করে বলার কি আছে। আসলে এই ছোট্ট ছোট্ট সামান্য সামান্য জিনিস না একটা সংসারিক জীবনে অনেক একটা বড় অংশ জুড়ে থাকে, এবং এগুলো অনেকের কাছে ছোট মনে হলেও এটা অনেক কিছু ম্যাটার করে। তো যারা সংসারী মানুষ বা সংসারের মধ্যে একদম পুরো ডুবে আছো তারা অবশ্যই জানো, অবশ্যই জানো। তো চলো আমার এখানে মাছ বাছা হয়ে গেছে, আর এই যে তোমরা দেখতেই পেলে মাছগুলোকে তারপরে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। গ্রামে থাকার এটাই সুবিধা, অসময়েতেও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আগের যে মানে মাছের যে বাক্সটা আমি বার করে রেখেছিলাম কন্টেনারটা, তার মধ্যে আর কি দেখলে অল্প কিছু মাছ রয়েছে, তো সেটাকে এক সাইডে রেখে সেটা তার থেকে আর কি কিছু আজকে করব। আর এই টাটকাগুলো রেখে দেবো, এগুলি এখন চলবে অশ্মির কয়েক অনেক দিন হয়ে যাবে, প্রায় এক সপ্তাহ মতো হয়ে যাবে এই মাছগুলোতেই। তো আবার ওর মধ্যে আর কি সাইড করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে আমি আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে চলে এলাম। এই যে কী শান্তি যে আমার মেয়ের জন্য আর আমাকে চিন্তা করতে হবে না, তার মধ্যে আবার চুনো মাছ, আবার এত ফ্রেশ মাছ পেয়েছি। এই চুনো মাছগুলোর মধ্যে কিন্তু ম্যাক্সিমামই মৌরলা মাছ ছিল, চুনো পুঁটিও ছিল, কিন্তু পুঁটি মাছের সংখ্যা অনেক কম, মৌরলাটাই বেশি। আর পুঁটি খেতে একটু তেতো তেতো হয়, আর মৌরলার মধ্যে কোনো তেতো কোনো ভাব নেই, মানে খুব সুন্দর মৌরলা খেতে ভালো। তো মানে খুব ভালো আর ফ্রেশ টাটকা মাছটা আজকে আমি পেয়েছি।